আসছে বাজেটের আকার যাই হোক, অর্থনৈতিক টানাপোড়েনের এই সময়ে সেই বাজেট বাস্তবায়ন বড় দুশ্চিন্তার কারণ সংশ্লিষ্টদের। মেগা প্রকল্পে অর্থের যোগান দিতে সরকারের যে টাকা লাগবে তার সংস্থা বাজেটে সবসময় থাকে না। তাই সরকারের আয় বাড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা দেখছেন না অর্থনীতিবিদরা। দুর্নীতি রোধ ও দুষ্টচক্র নিয়ন্ত্রণ করতে না পারাও বাজেট বাস্তবায়নের বড় দুর্বলতা মনে করেন অর্থনীতিবিদরা। মুক্তা মাহমুদের প্রতিবেদন।
একেবারেই শেষ পর্যায়ে নতুন বাজেট তৈরির কাজ। দেশে বৈদেশিক মুদ্রার বাজারে অস্থিরতা, অভ্যন্তরীণ আয়ে দুর্বলতা, ব্যাংক খাতের সংকট, অর্থের অভাবে উন্নয়ন প্রকল্পে শ্লথ গতি এবং মূল্যস্ফীতি, এসবই এখন দেশের অর্থনীতির জন্য দুর্ভাবনা। অর্থনীতির এসব সংকটের মধ্যেই এসেছে এবারের বাজেট। আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সম্ভাব্য প্রায় আট লাখ কোটি টাকার বাজেট তৈরি করছে সরকার। এখন পর্যন্ত এই বাজেট সম্পর্কে যা জানা যাচ্ছে তাতে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকার ঘাটতি হতে পারে। অর্থনীতিবিদরা বলছেন, অর্থনীতিকে চাঙ্গা করে তোলাই এখন বড় চ্যালেঞ্জ। অর্থের সংস্থান না করে ঋণ করে বাজেট বাস্তবায়ন কঠিন হবে।
আগে ব্যয়টা সাশ্রয়ী করতে হবে, অপচয় বন্ধ করতে হবে। বড় বড় সো কল্ড মেগা প্রজেক্ট যেটার ইমিডিয়েট কোনো রিটার্ন আসবে না, তাই না, সেগুলো আমার বন্ধ করতে হবে, সেগুলো করা যাবে না। সেজন্য আমি সাজেস্ট করবো অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রামটা আরো কাটছাট করতে হবে।
অর্থনীতির নানামুখী সংকট সামাল দিয়ে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট বাস্তবায়নে উন্নয়ন প্রকল্পে দুর্নীতি বন্ধ এবং সমাজে প্রকট হয়ে ওঠা অর্থনৈতিক বৈষম্য কমানো বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা।
একদিকে ব্যয় বাড়ানোর প্রয়োজনীয়তা আছে, অথচ অন্যদিকে আমরা রাজস্ব আহরণে ব্যর্থ হচ্ছি। এটাই হচ্ছে মূল চ্যালেঞ্জ। রাজস্ব আহরণের ক্ষেত্রে চেষ্টা করতে লাগবে যে করের হার না বাড়িয়ে আওতা বাড়ানো।
সরকার বলে বাস্তবায়নে জোর দেওয়া হবে, কিন্তু তারপরে হয় না। সেটা হচ্ছে দুষ্ট চক্র আছে অনেকগুলি, যারা আমাদের অনেক সময় দেখা যায় যে সঠিক নীতিগুলোও বাস্তবায়নে ঘাটতি থাকে, তার কারণ হচ্ছে দুষ্ট চক্রগুলো এগুলোকে বাস্তবায়িত হতে দেয় না। তো এগুলোকে যদি নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে আমাদের যে আগামীতে আমরা যে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চাচ্ছি, একচল্লিশ সালে আরও এগিয়ে যাব, তো এগুলোর দিকে যেতে তো আমরা হোঁচট খেতে হবে।
বাজেটে শুধু বড় লক্ষ্য দিলেই হবে না, কিভাবে তা কার্যকর হবে সে কথাও বলতে হবে বলে জানান তারা।
কাস্টমাররাও যায় না।
মুক্তা মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।